Katigorah স্বাধীনতার পর থেকে কাটিগড়ার উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে এবং যারা নির্বাচিত হন তারা সম্পূর্ণভাবে কাটিগড়ার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন না। দেখুন, কংগ্রেসের বিধায়ক বা কংগ্রেসের ব্যক্তি বিজেপিতে টিকিট পাওয়ার জন্য দৌড়ঝাঁপ করাটা আমি মনে করি সেটা সুলভ ব্যবহার।
কাটিগড়ার উন্নয়নে নিজেকে উৎসর্গ করতে চান সুখেন্দু কর। 26-এর নির্বাচনে দলীয় টিকিটের দাবি জানাবেন। কাটিগড়ার সার্বিক উন্নয়নের লক্ষ্যে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে লড়ার ইচ্ছা প্রকাশ করেছেন দলীয় নেতা সুখেন্দু কর। শুক্রবার কালাইনে নিজের বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান, স্বাধীনতার পর থেকে কাটিগড়ার উন্নয়ন কার্যত স্তব্ধ। এবার জনগণের প্রত্যাশা পূরণে নিজেই সক্রিয় ভূমিকা নিতে চান। 1982 সালে ছাত্র সংসদের সাধারণ সম্পাদক হিসেবে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। এরপর থেকে বিভিন্ন সময়ে সংসদ প্রতিনিধি, বিজেপির এলএসি ইনচার্জ এবং পঞ্চায়েত নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নেতা হিসেবে কাজ করেছেন। সুখেন্দু কর জানান, কাটিগড়া বহু দিক দিয়ে পিছিয়ে আছে। এবার সময় এসেছে উন্নয়নের নতুন অধ্যায় শুরু করার। তিনি রাজ্য ও জেলা নেতৃত্বের কাছে আবেদন জানিয়েছেন, আগামী নির্বাচনে কাটিগড়া আসন থেকে তাকেই যেন প্রার্থী করা হয়। এদিকে কাটিগড়া থেকে কোনো কংগ্রেসের বিধায়ক বা ব্যক্তি বিজেপির টিকিটের জন্য দৌড়ঝাঁপ করাকে শিশু সুলভ ব্যবহার বলে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকেও কটাক্ষ করেন সুখেন্দু বাবু। রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
আমার নাম শ্রী সুখেন্দু কর, এমনিতে অঞ্জন কর নামে আমি পরিচিত এর অঞ্চলে। তো আমার বাসা কালাইন, লক্ষ্মীপুর প্রথম। আমি এবার 2026-এ কাটিগড়া বিধানসভা চক্রে আমি বিধায়ক হিসাবে আমার সংগঠনের নিকট আবেদন করব যে আমাকে সংগঠনের তরফ থেকে টিকিট দেওয়ার জন্য, যাতে করে আমি ভারতীয় জনতা পার্টির হয়ে বিধানসভায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় করতে পারি। উদ্দেশ্য হলো, কাটিগড়া স্বাধীনতার পর থেকে কাটিগড়ার উন্নয়ন স্তব্ধ হয়ে রয়েছে এবং যারা নির্বাচিত হন তারা সম্পূর্ণভাবে কাটিগড়ার মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন না। তাই আমার মনে অনেক দুঃখ হয়। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি কাটিগড়ার মানুষের সম্পূর্ণ সুযোগ সুবিধা, আশা ভরসা যেগুলো আছে স্বাধীন দেশের নাগরিক হিসাবে থাকার বাঁচার, সেই সব আশা ভরসা পূরণ করতে আমি সক্ষম হব। এর জন্যই আমি এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আমি উৎসাহ নিয়েছি। আমি 1982 ইংরেজির থেকে সংগঠনের সঙ্গে জড়িত আছি। 1982 ইংরেজিতে আমি কালাইন হায়ার সেকেন্ডারি স্কুলে ছাত্র সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছিলাম। তারপর থেকেই ভারতীয় জনতা পার্টির সঙ্গে জড়িত হয়েছি এবং ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদে আমি ছিলাম। তখন অভিন্ন কাটিগড়া যে মণ্ডল, সেই মণ্ডলের আমি দীর্ঘদিন ক্যাশিয়ার হিসাবে কাজ করেছি এবং কাটিগড়া ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি নির্বাচনে আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিলাম এবং যারা প্রতিদ্বন্দ্বিতায় ছিল তাদেরকে সহযোগিতা করে নির্বাচিত করার জন্য আমি সচেষ্ট ছিলাম। 1985 ইংরেজিতে স্বর্গীয় সুশীল শিকদারের প্রথম ভারতীয় জনতা পার্টি থেকে নির্বাচনে অংশ নিয়েছিলেন, সেই নির্বাচনে আমি মুখ্য ভূমিকা পালন করেছি। তারপর 1991-তে সম্মানীয় বিধায়ক কালীরঞ্জন দেব, উনার নির্বাচনে আমি উনার সকল প্রকার সহযোগিতার যে সব প্রয়োজন ছিল সেই সহযোগিতা আমি করেছি এবং তিন তিনবার উনাকে নির্বাচিত করার জন্য আমার মুখ্য ভূমিকা ছিল। তারপর সংসদ নির্বাচনে আমি কবীন্দ্র পুরকায়স্থর সঙ্গে ছিলাম এবং উনার যে নির্বাচন, সেই নির্বাচনেও আমি উনার সঙ্গে কাটিগড়ার থেকে উনি যাতে করে বড় অংশে ভোট পান তার জন্য আমি চেষ্টা করেছি এবং তিনি কাটিগড়াতে অন্যান্য দল থেকে অনেক বেশি ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছিলেন শিলচরের সংসদ হিসাবে। এরপর থেকে প্রতিটি বিধানসভা নির্বাচনে সংগঠনের প্রার্থীর সঙ্গে ছিলাম এবং সংগঠনের প্রার্থীকে জিতানোর চেষ্টা করেছি। তারপর 2016-তে আমাদের অমরচাঁদ জৈন যখন নির্বাচিত হয়েছিলেন, ওনার সঙ্গেও ছিলাম। সংগঠনের যেসব দায়িত্ব দেওয়া হয়েছিল সেই সব দায়িত্ব আমি সুন্দরভাবে পালন করেছি। 2019-এ সংসদ নির্বাচনে আমাদের ডক্টর রাজদীপ রায় মহাশয় যখন নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, তখন থেকেই ওনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির সংগঠনের তরফে মুখ্য ভূমিকা নিয়েছিলাম এবং উনি নির্বাচিত হয়েছিলেন শিলচর লোকসভা সংসদের থেকে। তারপর ওনার কাটিগড়ার প্রতিনিধি হিসাবে আমি মনোনীত হই এবং ওনার দায়িত্ব সুন্দরভাবে পালন করে থাকি। বিভিন্ন সময় ভারতীয় জনতা পার্টির যেসব কাজকর্ম থাকে সেসব কাজকর্মে আমি থাকি। যেমন খেল মহারণের দায়িত্ব দুবার দেওয়া হয়েছিল, সেই দুইবার খেল মহারণের দায়িত্ব আমি সুন্দরভাবে পালন করেছি। তারপর এলএসি ইনচার্জ হিসাবে 2024-এ আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেই দায়িত্ব আমি সুন্দরভাবে পালন করেছি এবং আমাদের প্রতিনিধিকে নির্বাচিত করতে সহযোগিতা করেছি। তারপর এবারের যে জিপি ইলেকশন, সেই জিপি ইলেকশনে আমাকে ইনচার্জ করে দেওয়া হয়েছিল দলের তরফ থেকে, সেটাও আমি সুন্দরভাবে পালন করেছি। বিভিন্ন সময় আমি জনসাধারণের স্বার্থে বিভিন্ন জায়গায় সমগ্র কাটিগড়ায় আমি বিচরণ করি, জনসাধারণের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলি। বর্তমানে এই 26-এর নির্বাচনে কাটিগড়া এলাকার জনসাধারণ আমাকে অনেকেই বলছে যে আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুন। উনাদের কথার উপরে ভিত্তি করে এবং আমার নিজেরও কিছু উৎসাহ আছে, সেই অনুযায়ী আমি এবার কাটিগড়া বিধানসভায় 26-এর নির্বাচনে আমার সংগঠনের নিকট অনুমতি চাইব, যাতে করে আমার সংগঠনের তরফ থেকে আমাকে টিকিট দেওয়া হয় এবং আমি কাটিগড়ার নির্বাচনে যাতে অবতীর্ণ হতে পারি। তাই আপনাদের মাধ্যমে সমগ্র কাটিগড়া জনসাধারণ সঙ্গে কাছে আমি এই সংবাদটুকু পৌঁছাইতে চাই যে ওনারা আমাকে আশীর্বাদ করবেন এবং আমার সংগঠনের কর্মকর্তা আছেন, যেমন মণ্ডল সভাপতি, জেলা সভাপতি এবং আমাদের রাজ্যিক সভাপতি, ওনারা যাতে আমাকে নির্বাচনে জনসাধারণের যে আশা, সেই আশা পূরণ করার জন্য ওনারা যাতে আমাকে টিকিট দিন। দেখুন, কংগ্রেসের বিধায়ক বা কংগ্রেসের ব্যক্তি বিজেপিতে টিকিট পাওয়ার জন্য দৌড়ঝাঁপ করাটা আমি মনে করি সেটা সুলভ ব্যবহার। যতক্ষণ না পর্যন্ত উনি সংগঠনের সদস্য না হন, ততক্ষণ পর্যন্ত আমার জানা উনি চাইতে পারবেন না। বিজেপির হয়ে খেলার জন্য ওনার যে উৎসাহ, সেই উৎসাহটা ওনার ঠিক না। ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী, কোনো সদস্য ওনার সঙ্গে আছেন বলে আমার জানা নেই।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.